হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চললাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে গেছিলাম একটু পার্কে ঘুরতে। তো পার্কে গিয়েছিলাম বলতে ভালো লাগছিল না বাড়িতে বসে বসে, তাই জন্য পার্কে গিয়েছিলাম। আমি বলি তাহলে পার্কে যাওয়া হয় প্রত্যেক সপ্তাহতেই, কিন্তু তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করা হয়নি। আমি বলি আজকে একটু শেয়ারই করি তোমাদের সাথে। তো যাওয়ার পথে এই গাছটা দেখতে পেলাম। গাছটা কিরকম একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছিল, ফোনে কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু কাছ থেকে একটু ভয় ভয় লাগছিল, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে ঢুকে পড়লাম পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকে আমার তো ভালোই লাগছে না, অ্যাকচুয়ালি গিয়েছি অনেকবারই, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ভাবি একটু শেয়ারই করে দিই। তো ওই বোটগুলোয় চাপে আমার খুব শখ ছিল, তাই চাপলাম। শখ ছিল বলতে প্রত্যেক সপ্তাহে চাপা হয়, শখ বলতে না ভালো লাগে, তো চেপে পড়েছি। এইটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি জানো আমাকে বলবে, আমি তো বোটই বলি। তারপরে তোমরা একটু কমেন্ট করে তবুও জানাবে। তারপরে আমরা একটু ভিডিও করছিলাম, রিলস করছিলাম। তোমরা এখন তো আমাকে আর ভালোবাসা দিচ্ছ না, আমার ভিউ অনেক কমে গেছে, তাই জন্য আমার প্রচুর খারাপ লাগে, ভিডিও করতে ভালো লাগে না। তবুও কি করব, ভালো মানে একটা করে করে অভ্যাস হয়ে যায় না, তাই জন্য ছাড়তে পারি না একদমই। তো ছাড়বো না, এগিয়ে যাব, পিছু হাঁটলে হবে না লাইফে না। তো তারপরে এইগুলোতে চেপে পড়লাম, ব্রেক ডান্স বলে না কি বলে, তো এইগুলোতে চেপে পড়েছিলাম। তোমরা এক্ষুনি বলবে হ্যাঁ তুমি জানো, তবুও বলছো। অনেক জায়গায় অনেক রকমের মানে নাম আছে, তাই জন্য জানতে চাই কাদের কোথায় এইটাকে কি বলে, আমাকে একটু কমেন্ট করে জানাবে। তারপরে চলে এলাম এইগুলো দেখতে। এইগুলো দেখতে একটু রিয়েল রিয়েল মনে হচ্ছে না, কিন্তু আমার রিয়েল মনে হচ্ছিল, কিন্তু এগুলো ফেক, রিয়েল না। তো আমি কোনোদিনও চিড়িয়াখানা যাইনি, তো আমার কিন্তু কলকাতাতেই বাড়ি, তবুও যাইনি। তো বিয়ের পর সোজা পাঞ্জাবি চলে আসছিলাম, আমাকে পাঞ্জাব নিয়ে চলে আসলো। দুদিন পরেই আমি পাঞ্জাব চলে আসছিলাম বিয়ের। তারপরে এইগুলো দেখার পরে আর ভালো লাগছিল না হাঁটতে, তাই জন্য আমি বলি চলো না গো বাড়ি, একটুখানি দেখে তারপরে বাড়ির দিকে চলে আসলাম। অনেকটা হাঁটা হয়ে গেছিলো, সবটা তো আর শেয়ার করা যায় না, যায় না বলতে সব যেইগুলো ভালো লাগে সেগুলো শেয়ার করি। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।